নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকাল রবিবার, বাড়ি যাওয়ার দিন, ঠাকুরনগর থেকে বাড়ি যাওয়ার দিন। দেন এখন রাত্রি তিনটা বাজে, আমরা এখন চলে আসি ঠাকুরনগর স্টেশনে। এখন দিন থেকে ট্রেন আসবে, এই ট্রেনের ধরে চলে যাবো আমরা শিয়ালদাহ। আর দেখেন এত ভিড় স্টেশনে যে আপনার কিছু দেখামো ভালো করে হেই উপায়ও নাই। দেন কইতে কইতে ট্রেনও চলে আসে, মনে হইতেছে আপনার আর দেখাতে পারবেন না। চলেন দেখিয়া না দিই, সবাই মিলে ট্রেনে চেপে পড়ি। তারপর দেন ট্রেনে চাপে ওই যে শিয়ালদাহ চলে আসি, কিন্তু ট্রেনের মধ্যে এত ভিড় আপনার দেহে দেখাইতেই পারলাম না। যাক, আইসা যখন পড়ছি তাহলে আর দেরি করে লাভ কি, চলেন এখানে একটু অপেক্ষা করতে হবে এখন ট্রেনে নিয়ে। এখন তার ভোর পাঁচটা মতো বাজে, পাঁচটা পনেরো বাজে, আমাকে প্রায় ওই সাতটা, বেলা সাতটার সময় ট্রেন। ওই ট্রেনে করে যাবো আমরা বর্ধমান। সাতটা পঞ্চাশে মনে হয় ট্রেন, টাইমটা ঠিক কইতে পারতেছি না। যাক, আমরা তারামা এক্সপ্রেসে যাবো শিয়ালদার থেকে। দেখেন সময় মতো ট্রেনও চলে আসে, ছাইরাও দিছে। ওই যে শিয়ালদা স্টেশনটা বিদায় জানায় চলেন এখন বাড়ির দিকে যাই। বাড়ির জন্য মনটা কেমন যেন করা ধরছে, মনে করতেছে ঠাকুরনগরে থাহি, আবার মনে করতেছে না বাড়িতেও যাই। তীর্থধাম করা যেন এই গেছে, তখন বাড়ির দিকে রওনা দিই, আর এনে দেরি করে কী করুন। দেন কইতে কইতে বর্ধমানে চলে আসি। বর্ধমান আসতে আমাকে প্রায় দুই ঘন্টা সময় লাগছে শিয়ালদা থেকে বর্ধমান। এই হচ্ছে বর্ধমান স্টেশন। এখন চলেন ট্রেন চলে আসে, ওই যে ট্রেনে চাপা পড়ি, ট্রেনে করে চলে যাবো এখন আমরা পানাগড়। পানাগড় হচ্ছে আমাকে নিজের স্টেশন, সেদিনকে দেখলাম না সোনামুখী হচ্ছে আমাকে কাছের স্টেশন, আর এদিকে আর হচ্ছে পানাগড় আমাকে কাছের স্টেশন। যাই হোক, এখন পানাগড়েও চলে আসি, চলে আপনাদের পানাগড়ের বোর্ডটা একবার দেখাই দিই। এই দেখেন আমার পানাগড়ের বোর্ড, এই হচ্ছে আমার কাছের স্টেশন পানাগড়। পানাগড়টা পরে বর্ধমান জেলায়, আর আগের দিনে সোনামুখী দিয়ে গেছি, সেইটা পরে আমার বাঁকুড়া জেলায়, আমার প্রাণের শহর বাঁকুড়া, সেই জেলারই এই কী যেন কয় স্টেশন, কাছের স্টেশন। দেখেন পানাগড় থেকে চলে আসে না না আমার প্রাণের জায়গায়, সেই যে রণডিহার ড্যাম, ওই যে আগের দিন আপনার করে দেখাইছিলাম শালী নদীর ব্রিজ, আজকে আপনার করে দেখামো রণডিহার গেট, রণডিহার ব্রিজ ড্যাম। এখানে শীতকালে কত পর্যটকরা কত দূরে দূরের থেকে আহে পর্যটকরা কি পিকনিক করার নিয়ে, আমরাও আহি, সবাই আসে, এমন কোনো লোক নাই যেখানে পিকনিক করতে আসে না। ওই দেখেন সেই পিকনিকের জায়গা, ওই যে পাশির নদীর ওই পারে দামোদর নদীর এই পার ওই পার পাশির দোয়া, খালি দামোদর নদীতে আসে, আর কোনো নদীতে দেখি নেই নদীতে এই পার ওপার পাশির দোয়া। অবশ্য ব্রিটিশ আমলে করে দিয়ে গেছে শান বাঁধানো নদী, খালি দুনিয়ায় একটাই মনে হয় আছে, আমার আর জানা নেই, আপনাকে জানা থাকলে কমেন্ট করে জানাবেন। চলেন এত কথার পরে এখন জল পার হইয়া ওই পারে যাই, ওই পারে থেকে টোটো ধরে তারপরে বাড়ি যাবো। খুব আজকে ক্লান্ত হয়ে গেছি গা। দেন আমরা নদীর থেকে নামা ধরছি, অনেক লোক আছে সাথে, চলেন তাগরেও দেখামো। এই যে দামোদরের জলে পা দিলাম, তার আগে মাথায় অবশ্য জল নিছি, দামোদরের জলে পা দেওয়ার আগে মাথায় জল নিতে হয়। দামোদর হচ্ছে দুঃখের নদী, কোন দিকে যে কার দুঃখ গড়াইবো কেউ কইতে পারবো না। এখন অবশ্য জল নাই, জল আটকানো হচ্ছে, ক্যানালে জল দিতেছে বলে জল আটকানো হচ্ছে দিয়ে সামনে এখন জল নাই, নাহলে নৌকায় করে পার হইতে হয়। তাই না আমাকে শান বাঁধানো নদী, এই দেখেন ওই মাথা থেকে এই মাথা পুরোটাই এমন শান বাঁধানো, আর এদিকে আছে পাথর বালি। যাই গল্প করতে করতে চলেন বাড়িতেও চলে আসি। ওই যে আমার বাড়ি। যদি আপনাকে ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকের থেকে দেখলে ফলো করে দেবেন। জয় হরিবল।